এদিন যে কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ঠার সফল হলো কার। উঠে পড়েছি, চলে এসেছি ফুল তুলতে। চলো এবার ফুলগুলো তুলে নিই।
আগে যেমন হাতে অনেক সময় থাকতো, একটা একটা করে ফুল তোলা তোমাদের দেখাতে পারতাম, এখন আর অত তো সময় থাকে না, তাই একেবারে ফুল তোলা হয়ে গেছে, সেটাই দেখিয়ে দিলাম। সাদা ফুলটা এখন তেমন আর একটা ফুটছে না, বা সকালে কেউ তুলে নিয়ে যাচ্ছে। আজকে আমি একটু দেরিতেই উঠেছি।
গুড মর্নিং, শুভ মঙ্গলবার। এখন বাজে প্রায় সাতটা। স্নান পুজো সব সেরে এখন আমি এলাম চা বানাবো, চা খাবো আর রান্না করব। রান্নার মধ্যে আজকে হচ্ছে ভাত, ভাতের জন্য মধ্যে পল্লবের জন্য একটু উচ্ছে সেদ্ধ দিয়ে দেবো, আর তো কালকে বলেই দিয়েছি বড়ার তরকারি করব আর পাঁপড়ের তরকারি করব। চলো শুরু করে দিই। যোগাযন্ত্রী করে কাজ শুরু করে দিয়েছি। একটু ডিসিশন চেঞ্জ করলাম, ভাবলাম একটু পাঁচমেশালি তরকারি করি, যেহেতু ঝিঙে, পটল, বেগুন, কুমড়ো সবই রয়েছে, তাতে আলুটা একটু কম খাওয়া পড়বে। বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করলে দুটোই আলুর আইটেম হয়ে যাচ্ছিলো, বড়া আলুর তরকারি আবার পাঁপড় আলুর তরকারি। তো সেই জন্য একটা পাঁচমেশালি তরকারি করবো, ওর মধ্যে বড়াটা দেবো। বড়াটা কী করেছি বলো তো, বড়া এগুলো তো মানে বাইরে থেকে কিনে আনা বড়া, ঘরে বানানো না, একটু মানে শক্ত টাইপের হয়ে যায়। তো বড়াগুলোকে আরেকটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে, ওরা তো বলে ভাজা থাকে, একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে যেমন পনিরকে করি, একটা বাটিতে একটু জল দিয়ে ওর মধ্যে বড়াগুলো ভিজিয়ে দিয়েছি। দিয়ে ওই পাঁচমেশালি তরকারিটা যখন মজে আসবে তখন ওই বড়াগুলো দিয়ে দেবো, তাহলে বড়াটা সুন্দর নরমও হবে। ওদিকে আগে পাঁপড়ের তরকারিটা বসিয়ে দিয়েছি। এই দেখো বড়াগুলো জলে ভিজিয়ে রেখেছি, আর এই দেখো পাঁচমেশালি তরকারি সব কেটে রেখেছি। পাঁপড় ভাজা কমপ্লিট। কালকে না আপ্পালাম পাঁপড়টা আনা হয়নি, আনা হয়েছে শ্রীমতীর ওই মশলা পাঁপড়টা, এটা দিয়েও তরকারিটা ভালো হয়। আর এইখানে আলুটা বসিয়ে দিয়েছি, আগে পাঁপড়ের তরকারিটা করে নেব, তারপরে পাঁচমেশালিটা করব। ভাত অলরেডি হয়েই গেছে। দেখো করে নিয়েছি, এর মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, একটু আদা থেতো করে দিয়েছি। কালকে আদা এনেছি না, আদা গুঁড়োটা না আমি সেরকম ভালো গন্ধ পাই না। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ। এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
এর আগেও তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি পাঁপড়ের তরকারি, তবে টমেটো আর পাচ্ছি না। টমেটো যেটা কালকে বাজারে পেলাম না, ভালো লাগলো না, সাদা সাদা ফ্যাসকা ফ্যাসকা। আর ওই টমেটোগুলো যদি তুমি পেস্ট করে দাও ঠিক আছে, না হলে একদম তাকিয়ে থাকে, মনে হয় আমার দিকে তাকিয়ে বলছে কিরে অনু আর খাবি টমেটো, এরকম একটা ব্যাপার মনে হয়। তাই জন্য টমেটোটা আর ইয়ে করি না, কালকে আনিনি টমেটো। এবার ঝোলটা ফুটে উঠুক, তারপরে ভাজা পাঁপড়গুলো দিয়ে দেবো। দেখো সূর্যি মামার কৃপায় আমার কত পজিটিভিটি এখানটায়, কিচেনে পুরো ভরে গেছে রোদে। ছোটো কড়াই তো পুরো ভর্তি হয়ে গেছে সবজিতে। যদিও মজে গেলে এখনই এগুলো সব অর্ধেক হয়ে যাবে, তো থাক মজতে থাকুক। পাঁচমেশালি তরকারি তো দারুণ লাগে বলো, রান্নার জায়গায় এরকম রোদ আসলে সকাল সকাল। দেখো মজে গিয়ে তরকারি কতটুকু হয়ে গেছে। একটু জল দিয়েছিলাম কারণ অনেকটা সময় হাতে নেই তো। এবার বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বড়াটা বেশ নরম হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে নিলে কি বড়াটা যদি একটু ঘেটেও যায় তাও তরকারিটা কিন্তু বেশ ভালো লাগবে। হয়ে গেল আমার রান্না আজকে কমপ্লিট। ওদিকে ভাত উপর দেওয়া আছে, পাঁপড়ের তরকারিও হয়ে গেছে, এই তরকারিটাও হয়ে গেল। পাঁপড়ের তরকারি, পাঁচমেশালি ঘ্যাট রেডি হয়ে গেছে সব। ঘ্যাটটা দারুণ খেতে হয়েছে বড়াটার জন্য।
এবার নিজের টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকে বাসমতি চালের ভাত, নিরামিষের দিন মাঝে মাঝে আমরা বাসমতি চাল খাই। রোজ দিন বাসমতি চাল খাওয়ার মতন এত অত মানে ফুটানি নেই আমাদের, আমরা মাঝে মধ্যেই খাই বাসমতি চাল। আর বাসমতি চাল ভাত সব সময় ভালো লাগে না, আমাদের লাগে না, অন্য কার কি লাগে না লাগে জানি না, মানে আমি আমাদের কথাই বললাম, কেউ অন্যভাবে নিও না জিনিসটা। তরকারিটা নিয়ে নিলাম, তরকারিটা আজকে যা খেতে ভালো হয়েছে। আর পাঁপড়ের তরকারিতে দেখো পাঁপড় সব ঝোল টেনে নিয়েছে। পাঁপড়ের তরকারিটা না আগে আমি ভাবতাম এটা কেমন খেতে হয়, কিন্তু রান্নার পর এত ভালো লাগলো, পল্লব তো পুরো ফিদা হয়ে গেল পাঁপড়ের তরকারির ওপর। এরপরে জানো তো এখন তো ভয়েস ওভার দিচ্ছি, এসে দেখি একটুখানি রয়েছে পাঁপড়।
একদম রেডি হয়ে গেছি। আজকে কিন্তু দশটা পঁয়তাল্লিশ হতে হতে যায় প্রায়, উনষাটের মধ্যে ঢুকতে হবে, ভীষণ তাড়া, শু করে বেরিয়ে যাব। আরেকজন বেরিয়ে গেছে অলরেডি, বাইক বার করে দাঁড়াচ্ছে, ওরই ছোটাছুটিটা বেশি পড়ে যায়। সকালে একবার নিজের কাজে বেরোয়, আবার আসে, আবার এই করে, মানে চলতেই থাকে। আমি এখন, তুমি ওই টিফিনের লাঞ্চের ব্যাগটা নিয়ে যাও, আমি ব্যাগ নিয়ে আসছি। চলো পরে এসে কথা হবে, টাটা বাই বাই। ঘড়িতে এখন সময় হয়েছে কটা জানো? ঘড়িতে এখন সময় হয়েছে সাতটা পনেরোই সতেরো মতন হয়েছে। বাড়ি ঢুকলাম পুরো সাতটায়, ড্রেস চেঞ্জ করলাম, পল্লবকে চা করে দিলাম। আজকে আর বাসনগুলো মাজতে পারিনি, সন্ধে দিলাম, দিয়ে তার মধ্যেই মৌ ফোন করেছে, বৌদি আসবে তো, সকালে তো আজকে যাইনি। বললাম হ্যাঁ আসছি, জল খাওয়ারও টাইম পাইনি, এখন জল খাচ্ছি, যাচ্ছি, এসে শুধু ভাত করবো, রান্না সব আছে।
চলে এসেছি মৌয়ের ওখান থেকে, এসে এই যে চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিই, বাকি সব জিনিসপত্র রান্না করাই রয়েছে। আর এই সিঙ্ক ভর্তি বাসন রয়েছে। আমি যে টিফিন নিয়ে যাই, আমাদের কি বলতো লাঞ্চ যেটা নিয়ে যাই, আমাদের অফিসে না সিস্টেম আছে কি তুমি ওর মধ্যেই ইয়ে করতে পারো। ও ভাত আবার একটু রেখে দিয়েছো,
হ্যাঁ, ওটা ইয়ে করে না, হ্যাঁ স্নান করে না, খোলা ছেড়ে।
ভাত আবার একটু রেখে দিয়েছো, বেশি হয়েছে।
হ্যাঁ।
এইবার আমাদের অফিসে কি বলতো, অফিসে না তো একদম সব ব্যবস্থা আছে, তুমি চাইলে বাসনগুলো মেজেও ধুয়ে নিয়ে আসতে পারো, কিন্তু আমি না মাজি না, মাজা মানে আবার খানিকটা সময় নষ্ট, কাজের সময় নষ্ট, সবাই মেজে টেজে নেয়। আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে আসি। এই সেই বাসনগুলো এখন নিয়েছে, এই এখানে এনে ফেলি, ফেলে তারপরে ওই বাসনগুলোকে মাজি। তো বাসনটা মাজবো, আর ভাতটা আগে বসিয়ে দিই, দিয়ে বাসনটা মাজি, মেজে তারপরে একটুখানি রেস্ট করবো। খাওয়া দাওয়ার পরে আর বেশি বাসন আজকে থাকবে না। আজকে খুব ইচ্ছা করছে, মারাত্মক গরম, মানে বাজে টাইপের গরম একদম, জানো তো, পুরো মানে কি বলবো সেই ব্যবসা একটা গরম, কিন্তু বাইরে হাওয়া আছে, বাইরে হাওয়া দিচ্ছে। আমার এই ঘরটাতে হাওয়াটা বেশি আসে, ভেতরের ঘর থেকে এই ঘরে হাওয়াটা বেশি আসে। তা পল্লবকে বললাম না খুব কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছে, একটু কিনবে গো, তো একটু কিনলো, এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। এক একদিন মাঝে মাঝে ইচ্ছে করে না, আজকে খুব ইচ্ছে করছে। ও গ্যাস তো সিলিন্ডারে অফ করে রেখে গেছি। ভাতটা বসিয়ে ঝটপট ঝটপট করে এগুলো সেরে নিই, বাসনটা মেজে নিই ঝটপট করে। হর হর শম্ভু, হর হর শম্ভু, তুমি ডাক দিয়েছো কোন সকালে, কেউ তা জানে না। কিচেন টিস্যু গুলো শেষ হয়ে গেছে গো, কিচেন টিস্যু আনতে হবে।
হুম। জল খাবে যে জল তৈরি করেছে।
হ্যাঁ জল খাবো, রেডি করে রাখো, মানে ঠান্ডা মিশিয়ে আমি এটা ধুয়ে নিয়ে একেবারে ধুয়ে নিয়ে খাবো। ওখান থেকে এসে কাপড় জামাও ছাড়িনি, মানে ময়ের বাড়ি থেকে এসে। এখন এত সমস্যা হয়ে গেছে জানো তো, প্রতিদিন আমাকে চারবার করে ড্রেস চেঞ্জ করতে হয়। সকালে একবার যাই, তারপরে এসে অফিস যাই, তারপরে এসে আবার ময়ের ওখানে যাই, এর মধ্যে আবার যেদিন টিউশন থাকে সেদিন তো আরো একবার। মানে এত জামা কাপড় জমে যায়, কালকে তো ধুতেও পারিনি, দুদিন ধুতেও পারিনি, ওয়েদারটা ভালো ছিল না বলে। এখন এসে এইটা আর চেঞ্জ করিনি, এটা পরেই এখন ভাতটা বসিয়ে নিলাম, নিয়ে এবার এটা চেঞ্জ করে তারপরে রাত পোশাক পরবো, মানে নাইটি পরবো আর কি, পরে একটুখানি রেস্ট করব, করে ভাতটা সেকেন্ড ফুড দেবো, খাবো দাবো, ঘুমাবো। ঘুমানোর আগে ভিডিওটা এডিট করে রাখতে চাই। ভিডিওটা যদি এডিট করে নিই না সুবিধা। আর অ্যাকচুয়াল আমাদের কি জানো তো, আমাদের অফিসে না শাড়ি অ্যালাউ না, শাড়ি একদম অ্যালাউড না, আর চুড়িদার আর তার সাথে ওড়না মাস্ট। এবার আমার কুর্তি অনেক আছে যেগুলোর সাথে ওড়না নেই বা ম্যাচিং ওড়না নেই, সেইগুলো কিছু কিনবো মানে অনলাইনে কিনবো। পোকা ওটা চাপা দিয়ে না দিলে পোকাটা আবার তো উড়ে যাবে, মেরে দিস.
মেরে দিচ্ছি
অনলাইনে মিশোতে দেখলাম আমারই এক কলিগ, ও দেখলাম অনেকগুলো কিনেছে ওড়না কম্বো, ওড়নাগুলো বেশ সুন্দর, খুব লাইট ওয়েটের, খুব সুন্দর ওড়না। তাই আমি আজকে ওকে বললাম পল্লবকে, এমনিতে মিশোতে দুটো কুর্তি বুক করে রেখেছি, জানি না কেমন হবে। পল্লবকে বললাম যে তুমি ইয়ে করো, তুমি দেখো তো ওড়নাগুলো কেমন হবে, কম্বো ওড়নাগুলো। প্রতিদিন এতবার বেরোতে গেলে পোশাক বেশি লাগে, আর শাড়িগুলোকে তো কাজে লাগাতে পারবো না, কারণ আমাদের অফিসে তো শাড়ি অ্যালাউ নেই। এটা খুব ভালো যে শাড়ি অ্যালাউ নেই, কেন বলো তো, শাড়ি থাকলে না মানুষ শাড়ি অনেক রকম ভাবে পরতে পারে, সেই জন্য শাড়িটা একদম স্ট্রিক্টলি not allowed. এগারোটা দশ, কাজকর্ম সব সারা হলো, সব সেরে নিয়ে এইবার নিয়ে বসেছি। এই যে বলছিলাম না খুব ইচ্ছে হচ্ছে একটু খাবো, তো একটুখানি লিমকা এনেছি, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি। সবই ছিল দুপুরের রান্না, খালি ভাত করেছিলাম। আর কালকের জন্য, কালকে সকালে উঠে একটু সকাল সকাল উঠেই করতে হবে। আমার ঘরে এখন চারিপাশে শুধু আম দেখতে পাবে। তো সকালবেলা উঠবো, সকালবেলা উঠে ডিমের অমলেটের কারি করবো আর উচ্ছে আলু সেদ্ধ দেবো। ডিমের অমলেটের কারিটা বেগুন দিয়ে করবো। এই হচ্ছে কালকের রেসিপি, মানে কালকের রেসিপি না, কালকের আইটেম। তো এখন এটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে শুতে যাবো। এখন মনে হচ্ছে কি বলতো, একটু স্নান করলে ভালো হতো। ওয়েদারটা আজকে এত হিউমিডিটি বেশি যে ভাবতে পারবে না, মানে বিছানায় হাত দিচ্ছি চ্যাটপ্যাট করছে, গায়ে হাত দিচ্ছি চ্যাটপ্যাট করছে, পাশ বালিশে হাত দিচ্ছি চ্যাটপ্যাট করছে, বিরক্ত লাগছে একদম। মনে হচ্ছে কি যে এক্ষুনি সব টান মেরে খুলে ফেলে দিয়ে ধুতে দিয়ে দিই, নিজে ভালো করে স্নান করি, আর স্নান করে মুখ গা কিছু মুছবো না, ফ্যানটা চালিয়ে দিয়ে ফ্যানের তলায় শুয়ে পড়ি। কিন্তু তাহলে কাল সকালে আর আমাকে দেখতে হবে না। তো চলো তাহলে আজকের মতো আমার আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো, এই যে লিমকার সাথে গুড নাইট।